আহ সুপ্রিয় দর্শক বিন্দু, দেখুন আপনাদের মাঝে আজকে আমি কত বড় একটি কাঁঠাল নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর দেখুন এই মাত্র এই কাঁঠালটি গাছ থেকে নামালাম। জানি না কাঁঠালের ভিতরে কি অবস্থা রয়েছে। এই কাঁঠালটি এখন আমি খাবো আর আপনাদেরকে দেখাবো কিরকম সুস্বাদু লাগে। চলুন, এই সময় কাঁঠাল খাওয়ার সময় কিন্তু অত্যন্ত গরমের কারণে জানি না কিরকম লাগবে। আহ ভিতরেতে দেখে মনে হচ্ছে অনেকটাই ভালো লাগতেছে।
No, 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 no.
সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার কাছে সেই স্বাদ লাগতেছে। আহ এত স্বাদ কেন? কঠিন স্বাদ, কঠিন স্বাদ। ও দেখুন হালকা লাল হয়েছে, হালকা লাল কাঁঠাল, সেই স্বাদ। আমার কাছে সেই লাগতেছে। বন্ধুগণ, এই গরমে পাকা কাঁঠাল এবং কাঁচা কাঁঠাল খেতে কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে কঠিন স্বাদ লাগতেছে, কঠিন স্বাদ, এতই স্বাদ, এত স্বাদ কেন? কঠিন স্বাদ, সেই সেই। আহ মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। আহ এতই স্বাদ। বন্ধুগণ, ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের সকল ধরনের নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে চলে যায়। ধন্যবাদ। কঠিন স্বাদ, এত স্বাদ।